দাদা নমস্কার, আমি সোমনাথ গুহ, বায়ার সেমিনিস কোম্পানি থেকে এসেছি। তো দাদা, প্রথমে আপনার নাম জানতে চাইবো।
শেখ শহীদুল ইসলাম, দইচাঁদা, পূর্ব বর্ধমান।
আপনার বাড়ি? দইচাঁদা, জেলা পূর্ব বর্ধমান। আপনার ফোন নাম্বার?
8145482992।
তো দাদা, আপনার হাতে বা আপনার ফিল্ডে যে টমেটো রয়েছে, সেই টমেটোটা কোন কোম্পানি, কোন ভ্যারাইটি?
সেমিনিসের 8323।
সেমিনিস 8323। তো আপনি যে লাগিয়েছেন, আপনার গাছ দেখে বা আপনার ফলন আপনি বাজারে বিক্রি করছেন, তো আপনার কি প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া সব থেকে ভালোই তো বুঝতে পারছি এখন, এই তো শুরু হয়েছে এখন মার্কেটে।
শুরু হয়েছে।
হ্যাঁ,
তো কালার কেমন আসছে? এইটা তো কাঁচা, আমার হাতে যেটা রয়েছে কাঁচা, পুরো লাল, ডেপ লাল আসছে।
না লাল, পুরো লাল।
তো বাজারে বিক্রি করতে কোনো অসুবিধা?
না অসুবিধা নেই, মালটা শক্ত আছে দেখছি।
শক্ত আছে। আর ভেতরে বীজ
বীজের পরিমাণটা খুব কম, শাঁসটা বেশি।
শাঁস বেশি, ভেতরে বীজের পরিমাণ কম। তো আপনি যখন বাজারে নিয়ে যাচ্ছেন, কি টমেটো তো টমেটোর চাপে খানিক নষ্ট হয়, কি আপনার কি সেই প্রবলেম আসছে এই টমেটোটা?
না, এটা আসছে না গো।
আর আপনার রোগ ব্যাধি বা রোগ জ্বালা
রোগটা খুব একটা নাই, সামান্য পরিমাণে কিছু ওষুধ স্প্রে করতে হয়।
স্প্রে করতে হয়। তো আপনি খুশি তো?
হ্যাঁ অবশ্যই।
তো ফিল্ড দাদা, ফিল্ডটাও রয়েছে, ফিল্ডটা একটু দেখিয়ে দিতে বলবো। ফোন ঘেটে ঘেটে আমার ফোনের জন্ম দিয়ে দিয়েছি ওখানে।
ধান ঝাড়ছিল।
বিকালে
হ্যাঁ, কালকে এখন 2-3 দিন ধান ঝাড়তে হবে, এরপরে যাবো দোকানে।
শব্দগুলো সব আসছে, হ্যাঁ যথেষ্ট। চলো, তুমি ফেব্রুয়ারি মাসে এই জমিটাই করতে হবে।